অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির চরণে জানাই শতকোটি প্রণাম। স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজজির লেখা থেকে পাঠ।
বেদান্ত সার। তোমাদের মধ্যে যাহারা গীতা অধ্যয়ন করিয়াছ, এই স্মরণীয় উক্তিগুলি নিশ্চয় তাহাদের মনে আছে। যাহারা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গো, হস্তি, কুকুর অথবা চণ্ডালে সমদর্শী, তাহারাই প্রকৃত জ্ঞানী, তাহারাই যথার্থ পণ্ডিত ব্যক্তি, যাহাদের মন সর্বত্র সমভাবে অবস্থান করে। তাহারা ইহ জীবনেই জন্মান্তর জয় করেন। যেহেতু ব্রহ্ম সর্বত্র এক ও গুণ দোষাদি দ্বন্দ্বহীন, সেই হেতু তাহারাও ব্রহ্মে অবস্থিত হন, অর্থাৎ তাহারা জীবন মুক্ত হন। সকলের প্রতি এই সমভাব, ইহাই বৈদান্তিক নীতির সারমর্ম। আমরা দেখিতেছি আমাদের এই মন বাহ্য জগতের উপর প্রভুত্ব করে। বিষয়কে পবিত্র করো, বিষয়ও পরিবর্তিত হইয়া যাইবে। নিজেকে পবিত্র করো, তাহা হইলে জগৎ পরিবর্তিত হইতে বাধ্য। এই বিষয়ে বর্তমানে সর্বাপেক্ষা অধিক শিক্ষা দেওয়া প্রয়োজন। আমরা উত্তরোত্তর আমাদের প্রতিবেশীদের ব্যাপারেই ব্যস্ত হইয়া পড়িতেছি, কিন্তু নিজেদের বিষয়ে আমাদের সমীক্ষা ক্রমশই কমিতেছে। আমরা যদি বদলাইয়া যাই, জগতও বদলাইয়া যাইবে। আমরা যদি পবিত্র হই, জগতও পবিত্র হইবে। কথা হইতেছে এই যে, অন্যের মধ্যে আমি মন্দ দেখিব কেন? আমি নিজে মন্দ না হইলে কখনো মন্দ দেখিতে পারি না। আমি নিজে দুর্বল না হইলে কখনো কষ্ট পাইতে পারি না। আমার শৈশবে যে সকল বস্তু আমাকে কষ্ট দিত, তখন তাহারা আর কষ্ট দেয় না।
বেদান্ত বলেন, বিষয়ের পরিবর্তন হওয়াতে বিষয়ও পরিবর্তিত হইতে বাধ্য। যখন আমরা ওই প্রকার অত্যাশ্চর্য ঐক্য ও সাম্যের অবস্থায় উপনীত হইব, তখন যে সকল বস্তুকে আমরা দুঃখ ও মন্দের কারণ বলিতেছি, সেগুলিকে উপেক্ষা করিব, সেগুলির দিকে আমরা উপহাসের দৃষ্টি নিক্ষেপ করিব। বেদান্তে ইহাকেই মুক্তি লাভ বলে। মুক্তি যে ক্রমশ আসিতেছে, এই সমভাব ও ঐক্যবোধের উত্তরোত্তর বৃদ্ধি তাহার সূচনা। সুখ ও দুঃখের সমভাব, জয় ও পরাজয়ের তুল্যভাব, এই প্রকার মনই মুক্তির দিকে অগ্রসর হইতেছে বুঝিতে হইবে। দুই একদিন প্রয়োজনে যদি মদ খাই, তাহাতে এমন কিছু মহাভারত অপবিত্র হইবে না, কিন্তু ধারাবাহিকভাবে পান করার ফলে আমি মদে আসক্ত হইয়া পড়িব। তখন একটি দিনও মদ না পান করিয়া থাকিতে পারিব না। ইহারই নাম আসক্ত, মদাসক্ত। ঠিক তখনই মদ আমার উপর প্রভুত্ব করিবে, আমাকে তিল তিল করিয়া শেষ করিয়া দিবে। কথাগুলি বলার একটি কারণ, আমরা যখন কোনো কর্ম করি তাহাতে সুখও পাই, আবার দুঃখও পাই। কার্যটি ফলপ্রসূ হইলে সুখ পাই, নিষ্ফল হইলে দুঃখ পাই। তবুও আমরা কর্ম হইতে বিরত হইতে পারি না, কারণ কর্ম করিতে করিতে আমরা কর্মে আসক্ত হইয়া পড়ি। কর্ম করা ভালো, কিন্তু কর্মে আসক্ত হওয়া ভালো নয়। আমাদের দুঃখের আরেকটি বড় কারণ, আমরা দান করিয়া প্রতিদান চাই। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা প্রত্যাশা করি, এটিই দুঃখের কারণ। তোমার যা দিবার আছে দিয়া যাও, কাহারও কাছে কিছু পাওয়ার আশা করিও না। আমি দিব্যি করিয়া বলিতে পারি, তুমি কোনো দিন দুঃখ পাইবে না। পরিণামে পরম পিতা পরমেশ্বর তোমাকে দুই হাত ভরিয়া দিবেন, যাহা তুমি কল্পনাও করিতে পারো না। কেবল অনাসক্ত হও এবং প্রত্যাশাবিহীন কর্ম করিয়া যাও, ফল ঈশ্বরের হাতে ছাড়িয়া দাও। দেখিবে আনন্দে বুক ভরিয়া যাইবে।
তাহা ছাড়া ক্ষণভঙ্গুর জীবনে প্রয়োজন কতটুকুই বা? চাহিতে চাহিতে কাঙাল হলাম, তবুও চাওয়ার শেষ হইল না। তাই সেবানন্দের কথা শোনো, চাওয়া পাওয়ার আশা ত্যাগ করিয়া কর্তব্য ও জ্ঞানে কর্ম করিয়া যাও, শান্তি তোমার অবধারিত। ত্যাগাৎ শান্তি অনন্তরম।
পার্থিব জগতের সুখ সন্ধানকারী আধ্যাত্মিক জগতের সুখ উপলব্ধি করিতে পারে না, কারণ বস্তু ও ব্যক্তির সহিত সম্পর্ক যতই বাড়িতে থাকে, আধ্যাত্মিক চেতনা ততই কমিতে থাকে। মুক্তি বা মোক্ষ লাভের পথে এটাই বড় বাধা। আমরা সুখ চাই, শান্তি চাই, কিন্তু সুখের পিছনে দুঃখ আছে, শান্তির পিছনে অশান্তি আছে। আর এই দ্বৈততাই আধ্যাত্মিক পথে অগ্রসরে চরম বাধা। আধ্যাত্মিক পথে যে সুখ, তাহাতে দুঃখ নাই। যে অনাবিল শান্তি, সেখানে ভালো মন্দের বিচার থাকে না। আপন পরের অনুভূতি একেবারেই লুপ্ত হইয়া যায়। এক কথায় প্রস্তর ও সুবর্ণে সমজ্ঞান। চাওয়া পাওয়ার লেশ বিন্দু মাত্র থাকে না, আছে কেবল অনাবিল শান্তি, যাহা কেবল উপলব্ধি করা যায়, ভাষায় প্রকাশ করা যায় না। তাই হে সাধক, বুঝিয়া সুঝিয়া সাধনা করো, নিত্যানিত্য বিচার পূর্বক আচরণ করো, পার্থিব জগতের সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করো, নচেত কিছুই হইবে না। স্বভাব। স্বভাব কথার অর্থ হইল নিজের ভাব। পৃথিবীতে যত কোটি মানুষ আছে, কাহারও স্বভাবের সহিত অপর ব্যক্তির স্বভাবের কিছু কিছু মিল থাকিলেও সম্পূর্ণভাবে মিল পাওয়া যায় না। তার একমাত্র কারণ প্রত্যেক ব্যক্তির কর্মপদ্ধতি, কর্মপ্রকৃতি আলাদা আলাদা। আর মানুষের স্বভাব তৈরি হয় তার পূর্বজন্মের কর্মফল থেকে। শুধুমাত্র কর্মফলের উপর স্বভাব নির্ভর করে না, তার উপর গৃহ ও সামাজিক প্রভাব বেশ কিছুটা প্রভাব বিস্তার করে। তাই স্বভাবের ক্ষেত্রে তিনটি জিনিসের বিশেষ প্রভাব: পূর্বজন্মের কর্মফল, পিতৃ মাতৃ বংশধারা, সামাজিক প্রভাব। মানব চরিত্রের ক্ষেত্রেই এইগুলির প্রভাব বিশেষ গুরুত্বপূর্ণ।
কখন যে কাহার জীবনে কোনটি বিশেষভাবে ক্রিয়মাণ হইবে তাহা বলা বড়ই শক্ত। একটি ঘটনার মধ্য দিয়া তাহার প্রমাণ পাওয়া যায়। এক বাঙালি ভদ্রলোকের দুইটি যমজ কন্যা। অঙ্গের গঠন ও রূপে উভয়ের মধ্যে মিল প্রচুর। ভদ্রলোক বড়ই গরিব, তাই দুইটি কন্যাকে পালন ও পোষণ করা দুরূহ ভাবিয়া দূর সম্পর্কের এক প্রবাসী ভদ্রলোককে একটি কন্যা দত্তক দেন। মেয়েটি জন্মের পর থেকে বিদেশে দত্তক পিতামাতার আদব কায়দায় মানুষ হইতে থাকে। কমপক্ষে 20 বছর পর ভদ্রলোক স্বদেশে গমন করেন। এখন ওই দুই কন্যাকে একত্রে দেখিলে কাহারও মনে হইবে না যে এরা একই মায়ের গর্ভজাত সন্তান। তাই মানুষই পারে সাধনা করিয়া তার স্বভাবের পরিবর্তন ঘটাইতে, কুপ্রবৃত্তিকে সুপ্রবৃত্তিতে পরিণত করতে। গুরু মহারাজের কতিপয় উপদেশ। নির্লিপ্ততাই শ্রেষ্ঠ সাধনা, মৌনতাই শ্রেষ্ঠ ব্রত। মনুষ্যত্বের বিকাশ ঘটানোই মানব জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য। আনুগত্য বোধ যাহার নাই, সে কোনো কাজেই শ্রেষ্ঠত্ব লাভ করিতে পারিবে না। কোনো জায়গায় দুঃখ পেলে বিচারটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও, দেখবে তার কাছ থেকে সুবিচারই পাবে। কাউকে খারাপ বলার আগে একটিবার ভাবো তুমি কতটা খারাপ। দান করে যে কাউকে বলে না, সেই বড় দানী। সৎ পাত্রে দান করো। কৃপণ আর কুঁড়ের মুখ দর্শন করা পাপ। চুরি, নারী, মিথ্যা, জীবহিংসা, নেশা এদের থেকে দূরে থাকবে, তোমার মঙ্গল হবে। দিনে ও রাতে তিন বেলা খেতে পারো, আর একটিবার ঈশ্বরের নাম করতে পারো না। প্রতিদিন প্রাতে ও রাতে ভজন করবে, এটাই ভজনের শ্রেষ্ঠ সময়। তোমার যে অমঙ্গল কামনা করে, তুমি যদি তার মঙ্গল কামনা করতে পারো, তবেই বুঝব তুমি সত্যিকারের সাধক। পিতা মাতাকে যে পূজা করে না, ঈশ্বর তার পূজা গ্রহণ করেন না। না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর দুঃখ বেশি, তাই বেশি কিছু চেও না।
অনিত্য বস্তু ঈশ্বরের কাছে চাইতে নাই, তাতে দুঃখই বাড়ে। নিত্যানিত্য বস্তু বিবেক। সকালে উঠে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, হে ঈশ্বর, দিনটা আমার যেন ভালোভাবে কাটে। নিঃস্বার্থ ভালোবাসার নাম প্রেম, স্বার্থযুক্ত ভালোবাসার নাম কাম। সেবার চেয়ে বড় ধর্ম নাই, তাই একটু একটু করে সেবা করার চেষ্টা করো। পরকে যে আপন করতে পারে সেই তো মহান। কয়দিনের এই জীবন, তাই নিতান্ত প্রয়োজনের অধিক ভোগ করো না। তোমার দুঃখ ও সুখের জন্য তুমিই দায়ী, কাউকে দোষ দিও না। কর্মফল ভোগ ছাড়া খণ্ডন হয় না। তবে যারা ঈশ্বরের সাধনা করে তাদের ব্যাপার একটু আলাদা। কেবল ভাগ্যের দোহাই দিয়ে বসে থেকো না, পুরুষকার প্রয়োগ করো, মনোমতো ফল পাবে। সাথে কিছু যাবে না রে, যাবে শুধু কর্মফল, তাই বুঝে সুঝে কর্ম করো। আমি একা এসেছি, একাই যাব, কেউ আমার সঙ্গে যাবে না। আমার এই দেহটাও আমার নয়। আমি কিছুই নিয়ে আসিনি, কিছুই নিয়ে যেতে পারবো না। তবে এত ভাবনা কেন? মৃত্যুর কোনো বয়স নাই, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। যে ধর্ম মানুষে মানুষে ভেদ সৃষ্টি করে সেটা ধর্ম নয়, অধর্ম। ধর্মকে আলাদা করে দেখো না, তুমি নিজেই আলাদা হয়ে যাবে। যে কেবল অপরের দোষ দেখে বেড়ায় সেই বড় দোষী। শান্ত হয়ে একটু বসো, শান্তি পাবে। বাসনাই মনকে চঞ্চল করে, বাসনা শূন্য হওয়াটাই মুক্তি। চঞ্চল মনই সর্বদুঃখের মূল। স্থির হয়ে একটু বসো। তুমি নিজে ভালো হও, তোমাকে দেখে অন্যেরা ভালো হয়ে যাবে। সৎসঙ্গ আর সদাচারে মানুষকে ধর্মপথে এগোতে সাহায্য করে। কাম, ক্রোধ আর লোভ এরাই মানুষের বড় শত্রু, সাধনায় বাধা সৃষ্টি করে।
মন ও মুখ এক করো, এটা মস্ত বড় সাধনা। যার মন মুখ এক নয়, সেই সত্যিকারের ব্যভিচারী। তর্ক করে মূর্খে, পারলে যুক্তি দিয়ে বোঝাবার চেষ্টা করো, তাছাড়া তুমি বোঝাবার কে? ভজন সাধন অতিশয় গোপনীয় ব্যাপার, কারো কাছে বলো না, এতে তোমার ক্ষতি হবে। যার সঙ্গ তোমাকে কুপথে নিয়ে যায়, তার সঙ্গ কদাচ করবে না। গুরুকে দিনে ও রাতে সব সময় দেখবে, তবেই তাকে চিনতে পারবে, নচেত গুরু ও শিষ্য উভয়েই মরবে। চাওয়া আর পাওয়ার অন্ত নাই, ক্রমশই বাড়তে থাকে, শেষে বিরাট অতৃপ্তি নিয়ে চলে যেতে হয়। এটাই পাপ। তোমায় কেউ কটু কথা বলল, তুমিও তাকে গালি দিলে, তোমরা দুজনই সমান। ঈশ্বর তোমাদের বিচার করবেন না। নমস্কার। প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে, তাহলে অন্যান্যদের নিকট এটি শেয়ার করে দেবেন, যাতে তারাও পূর্ণার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।